না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
বয়কটের ক্ষেত্রে শুরুতে কোকাকোলার নাম আসলেও চলমান গাজা গণহত্যায় বড় প্রতিষ্ঠানগুলো জড়িত। কিন্তু আপনি চাইলেই কি তাদেরকে বয়কট করতে পারবেন, বা বয়কট করলে কি আপনি আপনার স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যেতে পারবেন? সম্প্রতি আল জাজিরার পাশাপাশি প্রথম আলো পত্রিকায় জানানো হয়েছে যে গাজার চলমান গণহত্যায় টেক জায়ান্ট প্রতিষ্ঠানগুলো ওতপ্রোতভাবে জড়িত। এর মধ্যে গুগলকে সবচেয়ে বড় অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়েছে, কারণ পৃথিবীর অন্য সবার মতো ফিলিস্তিনের গাজার মানুষেরা গুগল ব্যবহার করে। ফলে Google, Gmail, Google Map, Google Photos, YouTube অর্থাৎ গুগলের প্ল্যাটফর্মগুলোতে ছড়িয়ে থাকা সমস্ত ছবি, লোকেশন এবং বায়োমেট্রিক তথ্য গুগল কর্তৃপক্ষ ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে। ইসরায়েলের সেনাবাহিনী এসব তথ্য ব্যবহার করে সমগ্র গাজায় নিখুঁতভাবে টার্গেটেড লিস্ট তৈরি করেছে। এসব সফটওয়্যার নিয়ন্ত্রিত এআই সিস্টেমের মাধ্যমে ড্রোন থেকে নির্ভুলভাবে হামলা করে টার্গেটকে হত্যা করা হয়েছে। কোকাকোলা যদি ইসরায়েলের ইসরায়েলকে পিছনের দরজা দিয়ে সাহায্য করে থাকে, তাহলে গুগলের মতো প্রতিষ্ঠান সামনের দরজা দিয়েই ইসরায়েলি বাহিনীকে সহায়তা দিচ্ছে। এমনকি গাজাবাসীর তথ্য হস্তান্তরের মতো ভয়াবহ অপরাধের কারণে সম্প্রতি গুগল কার্যালয়ের সামনে ব্যাপক বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে, যেখানে গুগলের অনেক সাধারণ কর্মী অংশ নিয়েছে বলে জানা গেছে। ঠিক একইভাবে অন্যান্য প্রতিষ্ঠানগুলোও চলমান হত্যাযজ্ঞে ভূমিকা রাখছে। এক্ষেত্রে ইন্টেল ইসরায়েলকে উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটার চিপ সরবরাহ করেছে। এদিকে গুগলের মতো প্রতিষ্ঠান ইসরায়েলের কাছে যেসব তথ্য সরবরাহ করেছে সেগুলো বিশ্লেষণ করেছে ওপেন এআই। সাম্প্রতিক সময়ে সাড়া জাগানো কৃত্রিম বুদ্ধিমত্তার এই সফটওয়্যার বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে ইসরায়েলের জন্য অটোমেটিক বিভিন্ন টার্গেট ঠিক করে দিচ্ছে। অর্থাৎ কোথায়, কার উপর, কিভাবে, কখন হামলা চালাতে হবে এর অনেক কিছুই এখন অটোমেটিক নির্ধারিত হয়ে যাচ্ছে। আমেরিকার সিলিকন সিলিকন ভ্যালিতে অবস্থিত Google, Facebook, WhatsApp, Android, Dell, H প্রতিষ্ঠানের মালিকদের বড় একটি অংশ হয়তো সরাসরি ইহুদি অথবা ইহুদি পক্ষ সমর্থক। আমরা গুগলের উদাহরণ দিয়ে দেখিয়েছি চলমান গাজা গণহত্যায় কিভাবে সমানভাবে অংশগ্রহণ করেছে এই প্রতিষ্ঠানগুলো। কিন্তু আপনি চাইলেই এদেরকে বয়কট করতে পারবেন না, কারণ এগুলো আমাদের জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। আমরা ঘরে বসে বয়কটের দাবি তুললেও ইউরোপ মার্কিন অপশক্তি আসলে বহুদূর এগিয়ে গেছে।
প্রশ্নটা এখানেই, মাত্র দুই কোটি ইহুদি আজ থেকে আগেও যাদের মাথা গোঁজার ছিল না, তারা যদি এত গড়ে তুলতে পারে, পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিতে পারে এবং পুরো বিশ্বকে হাতের মুঠোয় নিয়ে আসতে পারে, তাহলে অর্ধ শতাধিক মুসলিম রাষ্ট্রের দেড় শত কোটি মুসলিম কি করছে? মাত্র দুই কোটি ইহুদি দেড়শো কোটি মুসলিমকে পুতুলের মতো নাচিয়ে দেখিয়েছে। সংখ্যা নয়, কোয়ালিটি আসল বিবেচ্য বিষয়। আমাদের সামনেই গুগল ইসরায়েলকে সহায়তা করলেও আমরা তাদের বয়কট করতে পারছি না। বয়কট তখনই সফল হবে এবং তখনই পূর্ণাঙ্গ আকারে করা যাবে যখন তাদের বিকল্প আমাদের হাতে থাকবে। কাজেই যতদিন মুসলিমরা শিল্প প্রযুক্তি এবং টেকনিক্যাল সেক্টরে গুরুত্ব না দিবে ততদিন পর্যন্ত ইহুদিদের পুতুল হয়েই নাচতে হবে।